হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে কর্মরত সমস্ত চুক্তিভিত্তিক এবং ক্যাজুয়াল কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা পশ্চিমবঙ্গ পুলিশের দপ্তরে বা ডাইরেক্টরেটে কাজ করেন, সেটা হতে পারে Civic Volunteer, হোমগার্ড বা টেম্পোরারি হোমগার্ড বা কোনো IT personnel বা কোনো ক্যাজুয়াল কর্মী। অর্থাৎ যে সমস্ত চুক্তিভিত্তিক বা ক্যাজুয়াল কর্মীরা পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে কর্মরত আছেন, পশ্চিমবঙ্গ সরকার তাদের জন্য চালু রেখেছে personal accident policy. Personal accident policy মানে আমরা যেটা বুঝি সেটা হলো কোনো কর্মরত ব্যক্তি যদি অ্যাক্সিডেন্টের কারণে মারা যান, সেই মৃত ব্যক্তির পরিবারকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে আর্থিক সাহায্য করা হয়। কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসিতে আরও অনেক বেনিফিট রয়েছে যা আপনাদের সকলেরই অজানা এবং আপনারা এই তথ্য কোনো ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে পাবেন না। তাই জন্য রিকোয়েস্ট করব, আজকের এই ভিডিও দেখে সমস্ত তথ্য জানার পর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, তাহলে আবার কোনো নতুন তথ্য আপনাদের জানানোর জন্য আমরা উৎসাহ পাব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে জানাবো এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসিতে ঠিক কী কী বেনিফিট রয়েছে এবং কত টাকা প্রিমিয়াম দিতে হবে বছরে এবং কোন কোন অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীরা এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসি করতে পারবেন। সমস্ত কিছু বিস্তারিত এবং তথ্যসহ এই ভিডিওতে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। সর্বপ্রথম আমরা জেনে নেব এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসিতে ঠিক কী কী বেনিফিট রয়েছে। এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসির ডেথ কভারেজ হলো 10 লক্ষ টাকা। অর্থাৎ কোনো কর্মরত ব্যক্তি যদি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মারা যান, সেই মৃত ব্যক্তির পরিবারকে 10 লক্ষ টাকা দেওয়া হবে। যেটা আগের বছর 8 লক্ষ টাকা ছিল, সেটা এই বছর অর্থাৎ 2025-26 সালে 10 লক্ষ টাকা করা হয়েছে। এই ডেথ কভারেজ ছাড়াও যদি কোনো কর্মরত ব্যক্তির অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে দুটো হাত নষ্ট হয়ে যায় বা দুটো পা নষ্ট হয়ে যায় বা দুটো চোখ নষ্ট হয়ে যায়, তাহলেও তিনি 10 লক্ষ টাকা পাবেন। অথবা যদি কোনো ব্যক্তির এক হাত, এক পা বা এক চোখ নষ্ট হয়ে যায়, তাহলে তিনি 5 লক্ষ টাকা পাবেন। এছাড়াও যদি কোনো কর্মরত ব্যক্তি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে সম্পূর্ণভাবে কাজ করার ক্ষমতা হারান, সেই ব্যক্তিকেও 10 লক্ষ টাকা দেওয়া হবে। এছাড়াও যদি কোনো কর্মরত ব্যক্তি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মারা যান, সেই মৃত ব্যক্তির ডেড বডি নিয়ে যাওয়া এবং নিয়ে আসার জন্য যে অ্যাম্বুলেন্স খরচ, সেই খরচ 10,000 টাকা অবধি এই পলিসির মাধ্যমে দেওয়া হবে। এছাড়াও যদি কোনো কর্মরত ব্যক্তি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মারা যান বা শারীরিকভাবে অক্ষম হয়ে যান কাজ করার জন্য, ওই ব্যক্তির বাচ্চার পড়াশোনার খরচের জন্য 10,000 টাকা প্রতি বছর দেওয়া হবে এই পলিসির মাধ্যমে এবং 23 বছর অবধি ওই বাচ্চার পড়াশোনার খরচের জন্য 10,000 টাকা প্রতি বছর দেওয়া হবে।
এবং ওই পরিবারের সর্বোচ্চ দুটি বাচ্চা এই ফ্যাসিলিটি পাবেন। এছাড়াও যদি কোনো কর্মরত ব্যক্তি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে হসপিটালে ভর্তি হন বা হসপিটালাইজড হন, তাহলে সেই হসপিটালের যে মেডিকেল খরচ, সেই খরচ 1 লাখ টাকা অবধি এই পলিসির মাধ্যমে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসির সমস্ত বেনিফিটগুলো আমরা ডিটেলসে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই উত্তর দেবো। তো ফ্রেন্ডস, এবার আমরা জেনে নেব এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসির জন্য প্রতি বছর কত টাকা প্রিমিয়াম লাগে। এই বছর অর্থাৎ 2025-26 সালে এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসির প্রিমিয়াম করা হয়েছে 284 টাকা, যেটা আগের বছর ছিল 225 টাকা। এবং আগের বছর কভারেজ ছিল 8 লক্ষ টাকা, এই বছর কভারেজ করা হয়েছে 10 লক্ষ টাকা। অর্থাৎ প্রিমিয়াম যেমন বেড়েছে তেমন কভারেজটাও বেড়েছে। এবং এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসি চালু থাকবে 1 সেপ্টেম্বর 2025 থেকে 31 আগস্ট 2026 পর্যন্ত। এই জন্য 284 টাকা প্রিমিয়াম পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে কর্মরত সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের সেপ্টেম্বর মাসের বেতন থেকে ইতিমধ্যেই কাটা হয়েছে এবং যাদের বাকি আছে তাদের অক্টোবর মাসের বেতন থেকে এই 284 টাকা প্রিমিয়াম কাটা হবে। তো ফ্রেন্ডস, এবার আমরা জেনে নেব এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসি কোন কোন অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মচারীরা করতে পারবেন। যে সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীরা পশ্চিমবঙ্গ পুলিশের দপ্তরে কাজ করেন বা ডাইরেক্টরেটে কাজ করেন, যেমন সিভিক ভলেন্টিয়ার বা হোমগার্ড বা টেম্পোরারি হোমগার্ড বা কোনো ক্যাজুয়াল কর্মী বা IT personnel, অর্থাৎ যে কোনো ক্যাজুয়াল কর্মী বা কন্ট্রাকচুয়াল কর্মী, সে যদি পুলিশের দপ্তরে কাজ করে বা ডাইরেক্টরেটে কাজ করে, তাহলে এই পলিসি তার জন্য ম্যান্ডেটরি, অর্থাৎ এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট পলিসি এই সমস্ত কর্মীদের করতেই হবে। তো ফ্রেন্ডস, ভিডিও শুরুতে যা বলেছিলাম আশা করি বিস্তারিত এবং তথ্যসহ আপনাদের জানাতে পেরেছি। আমাদের অনুরোধ, এই ভিডিওতে উপকৃত হলে প্লিজ ভিডিওতে একটি লাইক করবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।